আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 সালে এসে এত পরিমাণে অফার আমরা আপনাদের দিচ্ছি এবং ইনশাল্লাহ নেক্সটে আরও বেশি আমাদের এই অফার লেভেলটা বাড়াবো আমরা, সেজন্য সবাই দোয়া করবেন। তো প্রিয় দর্শক, একের পরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে অফার আসতেই আছে, আসতে আছে। তো এতদিন তো আমরা বিভিন্ন বাচ্চার রেট নিয়ে অফার দিয়েছি, আজকে রেট তো কমাচ্ছি, এর পাশাপাশি আমরা কিছু গিফটেরও ব্যবস্থা করেছি। অলরেডি আমরা আমাদের হ্যাচারির সাথে সম্পৃক্ত যে সকল কর্মচারী আছেন বা যারা বিভিন্ন কোম্পানির লোকজন আছেন আমাদের সাথে আর কি লেনদেন করেন, এছাড়া আমাদের রেগুলার যারা কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু আমরা 50টির উপরে গিফটের ব্যবস্থা করেছি। অলরেডি সেগুলো আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছি। তো আপনারা যারা নতুন করে আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন বা নেবেন তাদের জন্য কিছু না করলেই নয়। তো সেদিক থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে যারা মূলত আজকের ভিডিও দেখে আমাদের অর্ডার করবেন এবং আমি সিস্টেমটা বলে দিব। তো বাচ্চা রেট তো কমাচ্ছি, এর সাথে আপনাদের জন্য থাকছে সুন্দর একটি গিফটের ব্যবস্থা। তো প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমি আপনাদের জানাই যে আসলে আমরা আজকে কোন জাতের হাঁসের বাচ্চার দাম কত রাখছি এবং কি গিফট থাকছে। তো গিফট দিয়ে স্পেশাল অফারে রেটটা আমরা আরও কমিয়ে দিচ্ছি। তো বর্তমানে কোনটা কত টাকা রাখছি সে রেটটা যদি আমি আপনাদের জানাই, সেটা হচ্ছে যে প্রিয় দর্শক, আপনারা জানেন যে খাকি ক্যাম্বেলের রেটটা কিন্তু আমরা কমিয়েছিলাম এবং অ্যাভারেজের রেটটাও কমিয়েছিলাম। তো আজকে আমরা তার চেয়ে আরও কমিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে যারা খাকি ক্যাম্বেলের মহিলা বাচ্চাগুলো সংগ্রহ করবেন, আগে আমরা অফার রেট একটা দিয়েছিলাম, তার চেয়ে এখন বর্তমানে কমিয়ে আমরা 27 থেকে 28 টাকা রাখছি। শুধুমাত্র 27 থেকে 28 টাকায় মহিলা বাচ্চা এবং এর পুরুষ বাচ্চাগুলো রাখছি মাত্র 25 টাকা। আর যারা ব্যবসার জন্য অর্থাৎ গ্রামে গিয়ে বিক্রি করেন, হকারদের জন্য যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 22 টাকায় অফার রেটে। সুপ্রিয় দর্শক, মাত্র 20 থেকে 22 টাকায় হাঁসের বাচ্চা, এটা কল্পনা করা যায় প্রিয় দর্শক, যেখানে একটা ডিমের দামও এরকম পড়ে যায়। তো বর্তমানে কিন্তু এগুলোই রেট আছে। খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং দুটার দামই সেম। এবং ব্ল্যাক হোল জাতের যে হাঁসের বাচ্চাগুলো, ব্ল্যাক হোলটা আমরা রাখছি মাত্র 35 থেকে 38 টাকা, যেটার প্রাইস ছিল প্রায় 50 টাকা, প্রায় 15 টাকার উপরে কিন্তু আমরা কমিয়ে দিয়েছি। এবং যেটা রানার অর্থাৎ সাদা বাচ্চাটা আমরা এটা রাখছি 38 থেকে 40 টাকা, যেটা কিন্তু 50 টাকা ছিল, এটা আমরা প্রায় 12 টাকার মতো কমিয়েছি। শুভ দর্শক, এরপরে আপনাদের বহুল কাঙ্ক্ষিত যে হাঁসের বাচ্চাটা সেটা হলো পিকিন স্টার 13। মূলত পিকিন স্টার 13 নিয়ে কিন্তু আমরা অলরেডি 2-3 বার অফারটা দিয়েছি এবং এরপরেও আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি। সেটি হচ্ছে যে পিকিন স্টার 13টা আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আমরা রেট রাখছি মাত্র 88 টাকা, মাত্র 88 টাকায়। সুপ্রিয় দর্শক, আপনারা পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর প্রিয় দর্শক, আমাদের যে স্পেশাল গিফটটি রয়েছে, স্পেশাল গিফটটি হচ্ছে যারা শুধুমাত্র 500 পিসের উপরে আমাদের কাছ থেকে বাচ্চা কালেক্ট করবেন এবং আজকে অর্থাৎ ভিডিওটি যখন পাবলিশড হয়েছে সেদিন থেকে অর্থাৎ আজকে 2 তারিখ, আজকে 2 তারিখ থেকে 3 তারিখ রাত 12টা পর্যন্ত এই অফারটি প্রযোজ্য থাকবে। 2 তারিখ সন্ধ্যা থেকে 3 তারিখ রাত 12টার মধ্যে যারা 500 পিসের উপরে বাচ্চা সংগ্রহ করবেন তাদের জন্য আমাদের হ্যাচারির পক্ষ থেকে থাকছে স্পেশাল একটি পাঞ্জাবি। প্রিয় দর্শক, এই পাঞ্জাবিটা কিন্তু নিতেই হবে আপনাদের। তাই যাদের হাঁসের বাচ্চা প্রয়োজন আর দেরি না করে আর ভাবাভাবি না করে আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করুন। এবং যারা 500 পিসের কম নেবেন তারা কিন্তু স্পেশাল যে ডিসকাউন্ট অফারটা থাকছে হাঁসের বাচ্চার দাম কমিয়ে, সেটা কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক, যাদের হাঁসের বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করুন। ধন্যবাদ।